আজকে আমরা কথা বলবো Vintage T nine Trimmer সম্পর্কে। এটা একটা বেশ জনপ্রিয় প্রোডাক্ট, বাজারে এটার বেশ চাহিদা রয়েছে। এটার মাধ্যমে কি কি করা যায় আমরা যদি সহজে বলে বলে দেই, আপনার চুল দাড়ি থেকে শুরু করে শরীরের অপ্রয়োজনীয় যত লোম রয়েছে সব নিমিষে আপনারা পরিষ্কার করতে পারবেন। এটার মাধ্যমে বাচ্চাদের চুল কাটতে পারবেন খুবই সহজে। এটাতে বারোশো এমএচ এর ব্যাটারি দেওয়া থাকার কারণে আপনারা দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত এটা চালাতে পারবেন। দুই ঘন্টা চার্জ দিলে এটা কিন্তু ফুল চার্জ হয়ে যাবে। এটা গোল্ডেন কালারের হান্ড্রেড পার্সেন্ট মেটালের তৈরি। এটার সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় একটি চার্জ কেবল। এটার মাধ্যমে আপনি এটার ব্যাটারিটাকে চার্জ দিতে পারবেন। সাথে কিন্তু থাকবে চারটা ক্লিপ। চুল দাড়ি শেপ আপনি চারটা সাইজে ছোট বড় করে কাটতে পারবেন। এটার সাথে আরো একটা ওয়েল পট থাকবে। এটার কি কাজ যদি আমরা একটু দেখিয়ে দেই তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। আপনি যখন চুল দাড়ি কাটবেন এখানে আট যেতে পারে, তখন আপনি এক ফুটা তেল এখানে ইউজ করবেন, এটা একদম ক্লিয়ার হয়ে যাবে। এখানে একটা আকর্ষণীয় ব্রাশ দেওয়া আছে, এই ব্রাশটার মাধ্যমে সহজে আপনারা এটাকে পরিষ্কার করতে পারবেন। এই প্রোডাক্টটি যারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, অর্ডার নাও বাটন রয়েছে, আপনারা সরাসরি ক্লিক করে নিতে পারবেন। আমাদের থেকে অর্ডার করার আরো অনেক মাধ্যম রয়েছে, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করেও প্রোডাক্টটি নিতে পারবেন, অথবা আমাদের শপে সরাসরি এসে প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। আমাদের শপের address Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো দুই নাম্বার শপ।